মা দুর্গার হাতে থাকে ফলা, যাকে বলে বললাম গছে। এটা হচ্ছে ঢাল যাকে বলা হয়। মা সরস্বতীর হাতে থাকে খড়গ, হাতে থাকে যেটা খড়গ। এটা হচ্ছে মায়ের আরো মায়ের হাতে ত্রিশূল, অসুরের চাপে লাগানো হবে।
দুর্গাপুজোর নতুন আরও একটা আপডেটে তোমাদের সকলকে সুস্বাগত। আজকের ভিডিওটা কোনো রকম প্যান্ডেল প্রস্তুতি না বা কোনো শিল্পালয় থেকে ঠাকুর বেরোনো না। আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো মা যে অস্ত্রের মাধ্যমে অসুরকে দমন করেছিল সেই অস্ত্র কীভাবে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, সেটাই তোমাদেরকে জানাবো এই ভিডিওটার মধ্যে। ভিডিওটা একটুকু স্কিপ না করে তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা। তো বন্ধুরা, আমি যেহেতু সোদপুর থাকি, সোদপুর থেকে আমি প্রথমে চলে আসলাম শিয়ালদা, শিয়ালদা থেকে চলে আসলাম হাওড়া, হাওড়া থেকে তোমরা সাউথ লাইনে যে কোনো ট্রেন ধরে চলে আসো বীরশিবপুর। তারপর বীরশিবপুর থেকে তোমরা টেকার পেয়ে যাবে, টেকারে ভাড়া মাত্র 15 টাকা। চলে আসো বোয়ালিয়া গ্রামে।
এখানে কত অস্ত্র তৈরি করা রয়েছে। আর এখানে একটা দাদা কাজ করছে, অসুরের যে হাতে অস্ত্রটা থাকে দাগা, সেই অস্ত্রটাকে এখানে সেট করছে এই পাইপটা দিয়ে।
হাতে থাকে এই মা দুর্গার হাতে থাকে ফলা, যাকে বলে বললাম গছে। এখনো থাকে, এখনো ফিনিশিং হয়নি, এখনো সবে সাদা মারা হয়েছে, এখনো একটা চোখ আছে, আঁকা হবে। এইটা হচ্ছে অসুরের হাতে থাকে, এটা হচ্ছে ঢাল যাকে বলা হয়, অসুরের হাতে থাকে। সরস্বতীর বীণা মা সরস্বতীর হাতে থাকে, এখনো কমপ্লিট হয়নি, সবে রং হওয়ার জন্য এখানে পড়ে আছে, সবে ফিনিশিং হয়নি। এটা খড়গ হাতে থাকে, যেটা খড়গ, ফিনিশিং হয়নি, সবে নকশা করা হয়েছে, এখনো কালার ফালার হয়নি, এখনো বাকি আছে কমপ্লিট হতে। এটা হচ্ছে মায়ের আরো 10টা হাত, মায়ের তো 10টা হাত, তার নানা রকম হাতে এক একটা করে থাকে, তারই হাতের ডান দিকের হাতে এইটা হচ্ছে থাকে, এর নাম হচ্ছে গোলডাল। গোলডাল থাকে, এরকম নকশা থাকে, নকশা করা হয়েছে। এটা মোটামুটি একটা কমপ্লিট হয়ে আছে, আর রং হবে না। এটা এখনো শুকনো করা হচ্ছে, শুকনো করার পরে এগুলো প্যাক হয়ে যাবে।
এটা মায়েরও একটা হাতে দেয়, তাই তো?
হ্যাঁ, এটা মায়েরও একটা হাতের ডান হাতে থাকে মায়ের।
আচ্ছা,
এইটা হচ্ছে মায়ের এখনো কমপ্লিট হয়নি। মা সরস্বতীর হাতে বীণা, এই হ্যাঁ ঝাঁপি যাকে বলা হয়, লক্ষ্মী ঝাঁপি বলা হয় মায়ের, মায়ের অন্নপূর্ণার হাতে থাকে। এইটা হচ্ছে লক্ষ্মী মায়ের, মা লক্ষ্মীর হাতে থাকে, এটা ঝাঁপি বলে।
এইগুলো আর এইগুলো একই জিনিস, মানে এটা রং করা হয়েছে, এটা রং করা হয়নি, তাই তো?
এটা হয়নি, এটা এখনো রং করতে কমপ্লিট হতে বাকি আছে। এগুলো কালো লাগবে, এগুলো শিং, একটা মহিষাসুরের একটা, যাকে বলে মহিষাসুরের একটা মহিষের শিং, এটা ডিজাইন, মহিষের ডিজাইন, এগুলো শিং করা হয়েছে। এটা তার মধ্যে অসুরের একটা ছবি আঁকা হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। এসব দাঁত টাত হবে, এখানে চোখ টোক এখনো হবে, বাকি আছে।
আচ্ছা, আচ্ছা, যে রয়েছে এটা কিসের রয়েছে?
এটা হচ্ছে অসুরের হাতে থাকে না, মায়ের তো নানা ছোট বড় থেকে থাকে, তো ওইটা একটা বড় অসুরের মানে বড় সাইজের মাপের যেটা পুজো করা হয়, মাকে বানানো হয়, সেই হিসেবে ওইটা বড় সাইজের। এইটা তারপরে ছোট, ছোট হিসেবে। এইটাও অসুরের হাতে, অসুরের হাতে থাকে, এটা ঢাল, এইটাও অসুরের হাতে থাকে, এইটাও অসুরের হাতে থাকে, কিন্তু কমপ্লিট নেই।
আচ্ছা, আর এইগুলো যে রয়েছে,
এগুলো মায়ের সরস্বতীর হাতে এটা বীণা আছে, এখনো কমপ্লিট নেই, কালার করা হয়নি, সবে সাদাটুকু মারা হয়েছে চোখ আর দাঁত করার জন্যে, চোখ আর দাঁত করার জন্য এখনো কমপ্লিট হতে বাকি আছে। এগুলো সব হয়ে গেলে সব প্যাক করে গাড়ি বোঝাই করে কলকাতায় চলে যাবে।
ও মানে তোমাদের এখান থেকে সব কলকাতা চলে যায় তাই তো? তুমি বাইরের অস্ত্রগুলো দেখালে, এইখানেও দেখতে পাচ্ছি অনেক অস্ত্র রয়েছে।
এখানেও অনেক আছে। এগুলো মায়ের হাতে ত্রিশূল, যে একদিকে খোলা থাকে, একদিকে একটা পাইপের দিকে খোলা থাকে আর একটা দিকে উপর দিকে ত্রিশূল থাকে, সেটা ত্রিশূল মায়ের হাতেরই এইটা ত্রিশূলের একটা অংশ। এইটা নকশা করা হয়েছে, এটা নকশা, হ্যাঁ এটা আমরা নকশা করার জায়গা, ওখানে বসে আর ছোট ছোট সেলাই দিয়ে আমরা এরকম ঠুকে ঠুকে এটা আর কি নকশা করি।
এটা নকশা করা যায় তাই তো?
করার পরে এগুলো আবার আর একজন আছে, তিনি, আমরা তো সকলে সকলের যে যার একটা কাজ আছে সেই হিসাবে যে কেউ কালার করে, কেউ হচ্ছে নকশা করে, কেউ কাটিং করে, এরকম বিভিন্ন রকমের দোপার ছেলে আছে, সে তারা তারা লেবার আছে, সেই হিসেবে তারা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো কাটা আছে। এটাও একটা অসুরের একটা হাতে, এটা একটা অসুরের হাতে যেমন একটা সাইজ আছে, তেমন 10 নম্বর সাইজ, এটা একটা 10 নম্বর সাইজের মাল, 10 নম্বরের সাইজে এটা চালু, এখনো কালার ফিনিশিং হয়নি, মোটামুটি এখনো নকশা করার কাজ বাকি আছে, শুধু কাটা হয়েছে, কিছুটা নকশা হচ্ছে এখনো।
আচ্ছা আচ্ছা, হুম।
এইসব নকশা টকশা একটু চোখ টোক আঁকা।
আর ওইগুলো যে রয়েছে ওখানটা,
এইটা হচ্ছে মায়ের হাতের হচ্ছে যাকে বলে চক্র, এটা হচ্ছে বাবা গণেশের হাতেও থাকে, মায়ের হাতেও থাকে। এটা একটা চক্র, এটা এখনো সবে নকশা হয়েছে, এখনো কেটে ফিনিশিং হবে। এটা এখানে একটা পাপড়ি কাটা হবে, এই অনুযায়ী পাপড়ি কাটা,
মানে যে রাউন্ড করে যে করা রয়েছে এটা কাটা হবে তাই তো?
হ্যাঁ এটা কাটা হবে, এটা একটা নকশা করা হবে, নকশার পর কালার হবে, কালার হলে এগুলো সব ফিনিশিং হবে। এটা এখন
আর এইখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এইগুলো,
এইগুলো হচ্ছে একটা অসুরের চাপে লাগানো হবে, যেমন আমরা এইরকম নিচের দিকে একটা হ্যান্ডেল গাছে থাকে, তাতে এটা লাগানো থাকে সৌন্দর্য করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
নিচের দিকে একটা সৌন্দর্য করে দেবো, একটা এরকম ভাবে মুড়ে দিলে একটা খারাপ লাগছে, এইটা যদি পেছন দিকে দেওয়া যায় হেবি সুন্দর লাগবে, সেই হিসেবে এটা করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা গুলি করা আছে যাতে ভালো দেখায়, সেই রকম আমরা করতে থাকি।
খুব
শঙ্খ এখানে নকশা হতে এখনো বাকি আছে, এইসবে ফিনিশিং হচ্ছে।
এগুলো কতদিনে তোমাদের কাজগুলো হবে?
এইগুলো প্রায় আমাদের লাগবে 15-20 দিন লাগবে, 15-20 দিন লাগবে এক একটা সেট, মানে যাকে বলে 500-600 সেট, 15-20 দিন লাগবে।
15-20 দিন।
15-20 দিন হয়ে গেলেই ওসব হয়।
এগুলো কালার করা তাই তো এগুলো দিয়ে?
হ্যাঁ, এগুলো গোল্ডেন কালার, মানুষ এগুলো হোয়াইট কালার মানে সাদা, এগুলো সাদার উপরে। এগুলো আমরা যখন যেরকম পার্টি চাই সেই হিসেবে আমরা এগুলো কালার করে কলকাতা থেকে কালার করে নিয়ে আসি। কালারের ছিটের দামও আছে সাদা ছিটের থেকে।
যার কারণে এর একটা নকশা করলে আরো সুন্দর লাগে, বেশ পেতুল পেতুল টাইপের লাগে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই একটা ডাই আমরা এইগুলো দিয়ে কেটে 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 নকশা তৈরি করি প্রথমে কেটে।
মানে মায়ের মূর্তি যেমন করে তৈরি হয় ডাইসের মাধ্যমে, তোমরা এই জিনিসগুলো ডাইসের মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো ডাইসের মাধ্যমে আমরা তৈরি করি। তৈরি করে এগুলো ছাপা যাকে বলে, এর প্লেটের উপরে বসে ওই রকম প্লেটের উপরে বসিয়ে আমরা এটা নকশা তুলে নিই। নকশা করার পর আমরা ওকে কাতুরি দিয়ে কাটি।
মানে এই জিনিসগুলোতে কাটো।
হ্যাঁ, আমরা নকশা হয়ে যাওয়ার পরে আমরা এরকমভাবে নকশা, এই যে নকশাটা করা হয়েছে, এই যে নকশাটা করার পর আমরা যে যেরকম সাইজ আছে আস্তে আস্তে কেটে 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 আমরা বার করে নিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বার করে নেওয়ার পরে একে আমরা আবার ঠুকে নকশা করে কালার টালার করে তবেই আমাদের ডেলিভারি হয়। হচ্ছে পাইপ, যাকে বলে অসুরের হাতে, ওই মা দুর্গার হাতে থাকে পাইপ, এরকম করে না না সাপোর্ট দেয় না, এরকম ফিট করা হয়।
সাপোর্ট দেওয়ার জন্য, তাই তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম আমরা ফিট করে নিই পাইপ, ফিট করে নিয়ে এই যে আপনারা ফোলা দেখছেন, এটা ফোলা নেই, এই যে ত্রিশূল দেখছেন, এই ত্রিশূলটা আমরা এক হাতে এরকম ত্রিশূল ফিট করা হয়।
এটা তোমরা কি করে ফিট করো?
এই তো এখানে কাটা আছে, কাটা আমরা মুড়ে দিয়ে এখানে
মানে আগুনের মধ্যে দিয়ে ওই যে তখন জিনিসটা দেখালে,
না না ওইটা আগুন দিয়ে না, ওইটা একটা শোল্ডার করা হয়, ওইটা হচ্ছে হ্যান্ডেল, ওইটা আলাদা ধরনের। আর এই একটা পাইপ লাগে যে আমরা অসুরের হাতে ফেলি না, সেই হিসেবে এটা একটা ত্রিশূল।
এখানে দেখতে পাচ্ছি এই যে জিনিসগুলো, এইগুলো কি আছে একটু বলবে?
এগুলো হচ্ছে গোদা, যাকে বলা হয় গণেশের হাতে থাকে, মা দুর্গার হাতে থাকে, এরকম ফিট করা হয়। আমরা তো ছোট ছোট ঠাকুরের ছোট ছোট হিসেবে বিভিন্ন বড় ছোট করে তৈরি করা হয়। এটা একটা মায়ের হাতে থাকে, যেটা একটা যাকে আমরা গোদা বলি, বা গণেশের হাতেও একটা থাকে।
মানে তোমাদের এখানে এক একটা কাজ করার জন্য এক একজন কর্মচারী রয়েছে, তাই তো?
এক একজন কর্মচারী আছে, সে সেখানে এসে বসে, সে যে যার এক একটা কাজ করা আছে সে সেই কাজটাই করবে, অন্য কাজ করবে না।
আচ্ছা আচ্ছা,
যার কারণে সেই হিসেবেই এগুলো করা। ওখানে একজন নকশা করবে, এখানে একজন কাটবে, এখানে একজন ফিট করবে, নানা
মানে নানান জন নানানটা কাজ করে বেড়াচ্ছে।
নানা রকম কাজ।
আচ্ছা, এখানে যে ছোট ছোট জিনিসগুলো রয়েছে এইগুলো মা দুর্গার।
এইটা ছোট ছোট ঠাকুরের যে মা দুর্গা থাকে, ছোট বড় নানা রকম থাকে, তো তারই মধ্যে ছোট হিসেবে এগুলো চক্র মায়ের হাতে থাকে, যাকে বলা হয় চক্র।
হ্যাঁ,
এটাও পাপড়ি ফাপড়ি কাটা হবে, এগুলো এখনো প্লেন আছে, শুধু কাটা হয়েছে, এখনো ডাই ফেলে সব কাটা হয়েছে, এখনো এর কাজ বাকি আছে। এগুলো সব বিনা টিনা, এই তো দেখতেই পাচ্ছেন সব পড়ে আছে, পড়ে আছে। এইসব বিভিন্ন ধরনের ঠাকুরেরই একটা মানে হাতে লাগানোরই জিনিস, এগুলো সব কাটতে এখনো কমপ্লিট করতে বাকি আছে, সবে দাগা আছে, নকশা। মায়ের হাতের খাড়গো, এটা কালার হয়ে গেছে,
বাহ, খুব সুন্দর লাগছে দেখতে।
এটা ফিনিশিং হয়ে গেছে। এটা একটা চালু, এগুলো হচ্ছে চালু, মানে চালু, এর জন্য বিভিন্ন দামিও হয় অল্প স্বল্প করে, যে যেরকম বাজেট হিসেবে। একটা এটা কালার হয়ে গেছে, এখনো কিছু কালার বাকি আছে, এগুলো বাকি আছে, এখানটা চোখ ফুটাতে বাকি আছে।
হ্যাঁ, এটা কালার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এটা ত্রিশূল, ত্রিশূল মা দুর্গার হাতে থাকে এইটা ত্রিশূলটা।
এই একটা লোহার পাতি আছে দেখেছেন, এখানে একটা পিঁড়ে দিয়ে এই বসার একটা টুল দিয়ে আমরা এরকম করে পিটে এই হ্যান্ডেলটা তৈরি করতে হয়, যাতে এটা স্ট্রং থাকে। এটা তো পাতলা জিনিস দিয়ে তৈরি, এটা বেঁকে যায়, যার কারণে আমরা হ্যান্ডেলটা কিন্তু ভালো করে ঠুকে দিলে এটা খুব মজবুত হয়ে যায়, এটা মজা আর স্ট্রং বাজে হয়ে যায়, মজবুত হয়ে যায়, আর আমরা বাঁকে টাকে না, মায়ের হাতে দিতে সুবিধা হয়। এটা একটা জিনিস, এটা একটা কাজের জিনিস। সেই হিসাবে এখানেও অনেক বড় ধরনের মাল আছে,
হ্যাঁ, এটা বড় আছে, মানে এটা বড় ঠাকুরের কাছে যাবে,
এগুলো বড় ঠাকুরের কাজ আছে। এখনো এটা চোখে কালার হয়নি, এখনো দিয়ে হয়নি। এটা একটা মোটামুটি একটা কমপ্লিট মতো আছে। এটা মায়ের হাতের খড়গ, দেখতেই পাচ্ছেন একটা খড়গ। আর এইটা হচ্ছে, এটা বড় আছে, আরো বড় হয়।
এগুলো বড় বড় ঠাকুরের কাছে যাবে।
এখন সেই মালগুলো বেরিয়ে গেছে, কিছু এখনো করতে বাকি আছে। এটা একটা অসুর হাতের নকশা, বুঝতেই পারছেন।
বাহ, খুব সুন্দর।
এইটা মায়ের হাতে থাকে, এটা একটা অসুরের হাতে থাকে, বুঝতে পারছেন কেমন ডিজাইন আছে। বাঘ, একটা কুমিরের মতো, সেরকম হিসেবে মাছের মতো, যে যেরকম পছন্দ করে কোম্পানি নকশা করে পাঠিয়ে দেয় যে এই স্টাইলের করো, ওই স্টাইলের করো। আমরাও নানা রকম দেখে একটু চেষ্টা করি ভালো করার জন্য। এইরকম
হ্যাঁ, খুব সুন্দর। এই ডিজাইনগুলো একটু আলাদা, খুব সুন্দর।
পাচ্ছেন, এগুলো আমরা ঠোকে ঠোকে হাতে ডিজাইন করতে হয় এগুলো।
এগুলো হাতে ডিজাইন করা।
হ্যাঁ, এগুলো হাতে করা, কোনো টাইফাইয়ের কোনো সিন নেই।
বাহ বাহ, খুব সুন্দর। আর এই রংগুলো দিয়ে কি তোমাদের এগুলো সব রং করা হয়?
হ্যাঁ, এই রঙগুলো দিয়ে আমাদের করা হয়। আমরা এইসব রং কলকাতাতে কিনে নিয়ে এসে ওকে বার্নিশ টার্নিশ দিয়ে আমরা আরও সুন্দরভাবে তৈরি করি। তৈরি করার পরে ইউজ করি।
আচ্ছা, এইখানে যে একটা জিনিস দেখতে পারছি, এই যে তুমি যে কালারটা বললে, এই কালারটা দিয়ে এগুলো করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওই যে ওখানে একটা যে কালার যে ছিট দেখালাম, সেই কালার ছিট হিসেবে সেই মাল কেটে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শীটটা,
কিছু মাল বেশি হয়েছে পড়ে আছে, বাকিগুলো সব ডেলিভারি হয়েছে।
বাকিগুলো সব রেডি করে। তোমাদের এখানে মানে দুর্গা ঠাকুরের কাজ কবে থেকে শুরু হয়েছে?
একদম সারা বছরই আমাদের কাজ করতে হয়।
মানে দুর্গা কালী সব ঠাকুরের কাজ মোটামুটি হয়।
হ্যাঁ হ্যাঁ, করতে হয়। কালী পুজো যখন বিসর্জন হয়ে যায় তারপর থেকেও আমাদের আবার স্টার্টিং হয়।
ও, তোমাদের এখানে তাও কতক্ষণ তাও কাজ করতে হচ্ছে দিনে?
আমাদের দিনে এখানে 10 ঘন্টা ডিউটি দিতে হয় লেবারদের।
10 ঘন্টা ডিউটি।
ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ভিডিওটা বেশি বড় করলাম না, যতটা ইনফরমেশন দেওয়া তোমাদেরকে দিলাম। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন দুর্দান্ত আপডেট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।